দেখো পৃথিবীর কি অপরূপ সৌন্দর্য। যাই হোক, আমি আমাদের বাড়ির পাশেই এই সমস্ত শাপলার যে পুরো একবারে বাগান তৈরি হয়ে গেছে, আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার, তাই এই পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অ্যাকচুয়ালি আমাদের পৃথিবীর বুকে থাকা সমস্ত কিছু অ্যাকচুয়ালি সমগ্র প্রাণী জগৎ ও মানব জগৎ, অর্থাৎ সমগ্র প্রাণী জগৎ বলতে পারো, সমস্ত গাছপালা, পশু পাখি, সমস্ত কিছু এক প্রকার এই পরিবেশের অংশ। অ্যাকচুয়ালি এই পরিবেশ তথা এই পৃথিবীর রক্ষাকর্তাকে যেন এই নেচারের পালনকর্তা হচ্ছে স্বয়ং বিষ্ণু ভগবান। একটা কথা মনে রাখবে, যদি তুমি এই পৃথিবীর এই প্রকৃতির সেবা করো, তাই না, সে হতে পারে একজন মানুষ হতে পারে, তাই না, একটা প্রাণী জগতের যে কিছু হতে পারে, তাই না, কোনো মানুষ যদি বিপদে পড়ে, অসহায় পড়ে, অবশ্যই তার পাশে এসে দাঁড়ানো, এটাও এক প্রকার প্রকৃতিরই অংশ যেহেতু, তাহলে তাদের সেবা করা মানে এক প্রকার এই প্রকৃতিরই সেবা করা হয়। যে একজন পশু পাখি যদি কোনো বিপদে পড়ে, কোনো সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ তাকে আমরা বাঁচানোর প্রচেষ্টা যদি করে থাকি, তো সেটাও এক প্রকার প্রকৃতির অংশ। গাছপালা লাগানো থেকে শুরু করে সব কিছু কিন্তু প্রকৃতিরই সেবা করা হয়। আর যে প্রকৃতির সেবা করে স্বয়ং বিষ্ণু ভগবান কিন্তু তাকে তার সেবায় নিয়োজিত থাকে। তার কারণ আমরা জানি যে এই প্রকৃতির পালনকর্তা কিন্তু স্বয়ং বিষ্ণু ভগবান। তাহলে যাই হোক, আমরা এ তো চেষ্টা করবই যে কোনো দিন কারোর দুর্বলতার সুযোগ নেব না, অসহায়তার পাশে এসে দাঁড়াবো, তাই না, এই প্রচেষ্টা আমাদের অবশ্যই থাকবে। যাই হোক, আজকে আমরা এই পৃথিবীকে রক্ষার জন্য একটা সম্মেলন হয়েছিল, সেটা হচ্ছে রিও ডি জেনেরোতে, সেটা হচ্ছে বসুন্ধরা সম্মেলন, যেটা ব্রাজিলে অবস্থিত। 1992 সালে 22শে এপ্রিল এটা অনুষ্ঠিত হয়েছিল। দেখো এই জন্য 22শে এপ্রিল দিনটাকে কি না ওয়ার্ল্ড ডে বা পৃথিবী দিবস বা বসুন্ধরা দিবস হিসেবে সাধারণত পালন করা হয়ে থাকে, বা ধাত্রী দিবস বলতে পারো। ক্লিয়ার? দেখো এটা কি এজেন্ডা, এখানে Agenda 21 নিয়ে আসা হয়েছিল। অর্থাৎ Agenda 21 কি বলেছিল যে আগামী যে 21 শত বছরকে রক্ষার জন্য, তাই না, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য সাধারণত এই সম্মেলন নিয়ে আসা হয়। অ্যাকচুয়ালি পরিবেশ দূষণ রোখা এবং গাছ লাগানো, এইরকম বেশ কিছু বিষয়ের ওপরে, প্রায় 7টি বিষয়ের ওপরে আলোকপাত করা হয়েছিল। যাই হোক, আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে আমরা আমাদের যতটা সম্ভব যে যে পরিস্থিতিতে রয়েছি তা সেই পরিস্থিতি থেকেই অ্যাকচুয়ালি এই পৃথিবীর অর্থাৎ আমাদের এই প্রকৃতির সেবা করা তোমাদেরও একবার দায়িত্ব এবং কর্তব্য এটা অবশ্যই থাকবে। আশা করি আমরা প্রত্যেকেই আমরা মানব জগৎ হিসাবে, আমরা যে শ্রেষ্ঠ যে মানব জাতি, সেই হিসেবে আমরা কিন্তু আমাদের দিমাগ সবচেয়ে কিন্তু এই পৃথিবীর বুকে সবচেয়ে বেশি, অর্থাৎ আমাদের এই দিমাগটাকে আমরা সঠিক কাজে লাগানোর প্রচেষ্টা আমরা প্রত্যেকে করব। যাক, তোমাদের এই প্রকৃতিটা আমি নিজের হাতে করে একবারে ক্যামেরা নিয়ে দেখিয়ে দেবো আজকে।